লোকাল ট্রেনের জানলায় একটি মিষ্টি মুখের শ্যামবর্ণা মেয়ে বসে গল্পের বই পড়ছে উল্টো দিকের সিটে অপরূপ সুন্দরী একটি মেয়ে ও তার মা বসে মেয়েটি তরুণী বয়সের রূপকে মাঝবয়সী মাও যেন পাল্লা দিচ্ছে দুজনেই যেন ডানা কাটা পড়ি সমস্যা হলো যখন জানলা দিয়ে সুন্দরী মেয়েটির মুখে রোদ এসে পড়তে লাগল তার মা মুচকি হাসি দিয়ে বললেন মেয়েকে সরে আয় এদিকে ওই রোদ মুখে লাগলে তুইও ওর মতো হয়ে যাবি অবশ্যই তার এই ব্যঙ্গক্ত কূর্তি উল্টো দিকের জানলায় বসে থাকা শ্যামবর্ণা মেয়েটিকে উদ্দেশ্য করে অনেকক্ষণ ধরেই মা মেয়ে মিলে মেয়েটি শ্যামবর্ণকে ব্যঙ্গ করে উঁচু দরের হাসি দিচ্ছিলেন অবশেষে মেয়েটিও মুখ খুলল বলল রোদ এসে মুখে লাগলে আমার মতো হয়ে যাবে এতই সোজা আমি সরকারি কলেজের ইতিহাসের অধ্যাপিকা এবং দুস্থ মেয়েদের স্বনির্ভর করার একটি এনজিওর সক্রিয় কর্মী ছুটির দিনে রাস্তায় ঘুরে ঘুরে রাস্তার কুকুরদের খাবার খেতে দিই অসুস্থ কুকুর দেখলে চিকিৎসার ব্যবস্থাও করে দিই আর ফসা রঙ নিয়ে বিকৃত অহংকারে কাউকে ভুগতে দেখলে থাবড়া দিয়ে সোজা করে দিই তাই বলছি আমার মতো হওয়া অত সহজ না কাকিমা নিশ্চুক মা মেয়ের সামনে দিয়ে কালো মেয়েটি চলে গেল মা মেয়ের চোখ তুলে তাকানোর ক্ষমতাটুকু ছিল না কালো রঙও যে এতটা উজ্জ্বল হতে পারে তারা জানতোই না কালমের প্রখর ব্যক্তিত্বের তাপে তাদের চোখটা যেন ঝোল গিয়েছিল